আমার নাম Rita Show, বয়স 64+। আমার একটা পরিচয় যেটা আমি আগে দিইনি, এখন দিচ্ছি যে পরিচয়টা। আমি এখন রিটায়ার পারসন। দৃষ্টিহীন স্কুলে আমি চাকরি করেছি, দৃষ্টিহীনদের নিয়ে আমার কাজ, এখনও তাই করে যাই। স্কুল তো গভর্নমেন্টের ব্যাপার, সবাই তো জানেন বোধহয় যে এখন সেরকমভাবে নেওয়া হচ্ছে না টিচার, যার জন্যে মাঝে মধ্যে যেতে হয়, সময় দিতে পারি না, তবু চেষ্টা করি যাবার। তা আমার স্বরচিত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। যদি কিছু লেখার মধ্যে কিছু যদি ভুল ত্রুটি থাকে, নিজ গুণে মার্জনা করে নেবেন। কবিতার নাম আজগের সভ্যতা। কোথায় কোথায় গেল সেই ভারতের নারী, সতী সাবিত্রী, সীতা, মৈত্রী, দময়ন্তী, যাদের প্রতিভায় প্রতিভাবান হয়েছে তাদের সন্তান। হায় রে ভারতবর্ষ, কত পরিহাস করল তোমায় আজকের সভ্যতা। পাশ্চাত্যের নগ্নতাকে গ্রহণ করে রাঙিয়ে তুলল নিজেকে, ভুলে গেল নিজেদের সংস্কৃতি, ভুলে গেল নারীদের লজ্জাকে, বেচে দিল নিজের সম্মানকে কতকগুলো পাজি বর্বরের কাছে। নিজেদের বাহবা পেতে লেখনীকে নোংরা করে দেওয়ালে লিখল কুৎসিত ভাষা। ভুলে গেল রবীন্দ্রনাথকে, ভুলে গেল স্বামী বিবেকানন্দকে, মুছে দিল নিজেদের মাতৃত্বকে। হে ভারত মাতা, তোমার বিকশিত সৌন্দর্যকে এক লহমায় লেপে দিল কালিমা। হায় গো মাতা, এই কি আজকের সভ্যতা? নমস্কার।